আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তোবা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে, যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এই সব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। মোহাম্মদ অর্থ প্রশংসিত। মাসুদ অর্থ খুশি বা সুখী। আবু বকর অর্থ আরবীয় উটের পিতা। আব্দুল কাদির অর্থ সর্বশক্তিমানের বান্দা। আব্দুল আউয়াল অর্থ আল্লাহর বান্দা। আব্দুল বাতিন অর্থ অদৃশ্যের বান্দা। জহির হোসেন অর্থ সম্পূর্ণরূপে প্রকাশিত। আব্দুল তাওয়াব অর্থ তাওবার তৌফিক দানকারী এবং কবুলকারী বান্দা। হেলাল অর্থ নতুন চাঁদ। হায়দার অর্থ সিংহ বা শক্তিশালী। হামিদুর অর্থ দয়াময়। হামজা অর্থ শক্তিমান। হামিদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। হুজাইফা অর্থ বিড়াল ছানা। হোসাইন অর্থ ভাগ্যবান। হারুন অর্থ পর্বত। হজরত অর্থ সম্মানিত। হেফাজ অর্থ রক্ষাকারী। হারিস অর্থ কৃষক। হামদান অর্থ প্রশংসিত।
মুনতাকিম অর্থ প্রতিশোধ গ্রহণকারী। সাকিব অর্থ অত্যন্ত বিশ্বাসী। সামাদ অর্থ তরবারি। সাফওয়ান অর্থ পাক পবিত্র। সাদিক অর্থ আঘাতকারী। সাদ্দাম অর্থ বক্ষ। সাদাকাত অর্থ রং, গুণ। সাবাহ অর্থ রোজাদার। সায়েম অর্থ সঠিক। সালেহ অর্থ সত্যবাদী। সাদেক অর্থ বন্ধু, মালিক। সাবের অর্থ তরবারি। হাবিবুল্লাহ অর্থ আল্লাহর দোস্ত। হারিস অর্থ অভিভাবক বা তত্ত্বাবধায়ক। হায়াত অর্থ জীবন বা প্রাণ। হায়দার অর্থ সিংহ বা শক্তিশালী। হাম্মাদ অর্থ বেশি বেশি প্রশংসাকারী। হামিম অর্থ অন্তরঙ্গ বন্ধু। হামিদুল্লাহ অর্থ আল্লাহর প্রশংসিত বান্দা। হুসাইন অর্থ সুন্দর। হাসমাত উল্লাহ অর্থ আল্লাহর পরিজন। আব্দুর রহমান অর্থ পরম দয়ালুর গোলাম। আব্দুর রব অর্থ আল্লাহর গোলাম। আব্দুর রাহিম অর্থ মেহেরবানের গোলাম। হুবাব অর্থ বন্ধুত্ব। হুরাইরা অর্থ একজন সাহাবী ছিলেন। হুসাইন অর্থ ছোট দুর্গ। হাবিব অর্থ বন্ধুত্ব। হাতিম অর্থ বিচারক। হাতিব অর্থ কাঠুরিয়া। হাজ্জাজ অর্থ হজকারী। হাসিল অর্থ ফল বা অর্জন বা লাভ।
হাকিম অর্থ বিচারক বা প্রজ্ঞাময়। হামিদুজ্জামান অর্থ দুর্গের প্রশংসিত ব্যক্তি। হামজা অর্থ সিংহ। হালিম অর্থ সুশীল। সাইফ অর্থ নেতা, সর্দার। সাইয়্যিদ অর্থ একটি লক্ষ্য। স্বামী অর্থ দুটি শ্রবণেন্দ্রিয়। সামাআন অর্থ রাতের গল্পকারী। শামির অর্থ উচ্চ এক প্রকার বৃক্ষ। সাংঈদ অর্থ আলোকিত। শামিন ইয়াসার অর্থ মূল্যবান সম্পদ। সালিম সাদমান অর্থ স্বাস্থ্যবান, আনন্দিত। শামীম অর্থ চরিত্রবান। সালাউদ্দিন অর্থ দ্বীনের ভদ্র। শামসুদ্দিন অর্থ দ্বীনের উচ্চ স্তর। সাদিক অর্থ সত্যবান। আব্দুল গফফার অর্থ ক্ষমাশীলের বান্দা। আব্দুল ওহাব অর্থ সবকিছু দানকারী বান্দা। আব্দুর রাজ্জাক অর্থ রিজিকদাতার গোলাম। স্বামী হাসান অর্থ সুশ্রী সর্বশ্রোতা। আব্দুল লতিফ অর্থ সকল গোপন বিষয়ে অবগতকারীর বান্দা। আব্দুল হালিম অর্থ ধৈর্যশীলের বান্দা। আজিম অর্থ সর্বোচ্চ মর্যাদাশীল। আব্দুল হাসিব অর্থ হিসাব গ্রহণকারীর বান্দা। আব্দুল জালিল অর্থ পরম মর্যাদার অধিকারীর বান্দা। আব্দুল করিম অর্থ সুমহান দাতা।
রকিবউদ্দিন অর্থ দ্বীনের তত্ত্বাবধায়ক। মুজিব অর্থ জবাবদানকারী। আব্দুল হাকিম অর্থ পরম প্রজ্ঞাময়ের বান্দা। আব্দুল ওয়াদুদ অর্থ বান্দাদের প্রতি সদয়কারীর বান্দা। শহীদ অর্থ ইসলামের জন্য জীবনদানকারী। আব্দুল মতিন অর্থ সুদৃঢ়কারীর বান্দা। আব্দুল হামিদ অর্থ প্রশংসার অধিকারী বান্দা। আব্দুল মুঈদ অর্থ পুনরায় সৃষ্টিকর্তার বান্দা। আব্দুল মহুই অর্থ জীবন দানকারীর বান্দা। আব্দুল কাইয়ুম অর্থ সংরক্ষণকারী বান্দা। আব্দুল ওয়াজিদ অর্থ অফুরন্ত ভাণ্ডারের অধিকারীর বান্দা। আহাদ অর্থ এক। রউফ অর্থ পরম স্নেহশীল। জামিই অর্থ একত্রকারী। গনি অর্থ ধনী। নাফি হাসান অর্থ কল্যাণকারী বান্দা। নূর আলম অর্থ জ্ঞানের আলো। রাশিদ অর্থ সঠিক পথ প্রদর্শক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখালাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন এবং আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।